কৃষকদেরকে অর্গানিক পদ্ধতিতে কৃষিকার্যের প্রশিক্ষণ দেওয়া, এবং এই প্রশিক্ষণটা দিচ্ছেন আমাদের ডক্টর কৃষ্ণেন্দু আচার্য, কৃষি বিজ্ঞানী। তার প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়ে কৃষকরা অর্গানিক পদ্ধতিতে কৃষিকার্য করবে, সেই প্রশিক্ষণ আমাদের এখানে হলো। এখানে মেনলি তিনটি বিষয় প্রশিক্ষিত করা হলো। সেটা হলো প্রথম, জমিতে কৃষিকার্য করার আগে তার মাটিটাকে সুন্দরভাবে তৈরি করা। মাটি তৈরি করতে গিয়ে জৈব সার, তারপরে তার মাটির সঙ্গে ছত্রাক, ব্যাকটেরিয়া দেওয়া, সেইগুলো উনি ব্যবস্থা করলেন সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে। তার পরবর্তীতে যে গাছটা লাগানো হবে সেই গাছের বা যে ফসলটা, তার ফসলের সুস্বাস্থ্যের জন্য যে ব্যবস্থা, সেইগুলো শেখালেন। পরবর্তীতে আমাদের যে ফসলটা হয় সেখানে কীট কীট মানে রোগ পোকার আক্রমণ হয়, সেই রোগ পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য যে সমস্ত প্রক্রিয়াগুলো দরকার, ভাইরাস দরকার, ব্যাকটেরিয়া দরকার, ছত্রাক দরকার, সেইগুলো কিভাবে প্রস্তুত করা যায় জৈব পদ্ধতিতে, সেগুলো উনি শেখালেন। আমাদের এখানে একটা ল্যাব তৈরি করা হলো আজকে, সেই ল্যাবে এগুলো তৈরি করে সংরক্ষিত করা হলো সেই ব্যাকটেরিয়া, সেই ছত্রাকগুলো, যেগুলো আমরা রোগ পোকার দমন করতে পারবো। এই তিনটি স্টেজে শেখালেন। তার ফলে আমরা এখানে অর্গানিক পদ্ধতিতে কৃষিকার্য করতে পারবো আমাদের এলাকার চাষিরা। ফলে আমরা এখানে যে অর্গানিক পদ্ধতিতে কৃষিকার্যের ফসল যেটা উৎপাদিত হবে সেটা বিষমুক্ত ফসল হবে, আর পাশাপাশি আমাদের মা মাটি অর্থাৎ মাটিটা সেটা সংরক্ষিত হবে। যেটা রাসায়নিক প্রয়োগে মাটিটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই মাটিটা আবার পুনরায় ফিরে পাবে তার গর্ব, এবং আগামীতে সেই মাটি আমাদেরকে বিষমুক্ত ফসল দেবে। এটাই আমাদের লক্ষ্য। আর এই বিষমুক্ত ফসল আমরা আমাদের সন্তানের মুখে তুলে দিতে পারবো। বিষমুক্ত ফসল খেয়ে সন্তান নীরোগ হবে, পুষ্ট হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তারাশঙ্কর ব্যানার্জি। আমি দমদম রোটারি ক্লাব তার আরসিসি দীপশঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্ট তার সাধারণ সম্পাদক।
আমরা যেটা চেষ্টা করছি, চাষিদের স্বনির্ভর করার চেষ্টা করছি। চাষি জমি তৈরি থেকে ফসল তোলা অবধি যা লাগবে তার জমি জমিকে রক্ষা করার জন্য সেগুলো চাষি নিজেরা তৈরি করেন। এবং আমাদের একটাই স্লোগান আছে যে নো টু ইনঅর্গানিক এগ্রিকালচার, যাতে আমরা একটু সাস্টেনেবল এগ্রিকালচার করতে পারি। তার জন্য চাষিদের যে টেকনোলজিক্যাল সাপোর্ট দেওয়া হচ্ছে, তাতে তারা জমিতে জমি প্রায় আঠারো রকমের ব্যাকটেরিয়া ফাঙ্গাস জমির উপকারী নিজেরা তৈরি করছেন। তারা জমির স্বাস্থ্য বাড়ানোর জন্য, জমির রোগ পোকার হাত থেকে মা গাছকে রক্ষা করার জন্য নিজেরাই তৈরি করছেন, নিজেরাই জমিতে দিচ্ছেন। এই যে আজকে আপনি এসে দেখেছিলেন, চাষিরা নিজের হাতে সব তৈরি করছে এবং তাতে জমির উর্বরতা শক্তি বাড়ছে। এটা সারা পশ্চিমবঙ্গে প্রায় বত্রিশখানা সে সেক্টরে আমরা মানে বত্রিশখানা ইউনিট করছি করেছি, যেখানে চাষিদের স্বনির্ভর করার চেষ্টা করেছি।
স্যার।
আমি কৃষ্ণেন্দু আচার্য, কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
রোটারি ইন্টারন্যাশনাল আমরা চাই যে গ্রামীণ সাধারণ মানুষের কৃষিকাজের বিকাশ ঘটুক এবং সুস্বাস্থ্য লাভ করুক, স্বল্প মূল্যে তারা যেন লাভবান হয়, সামাজিক পারিবেশিক পরিবেশ দূষণমুক্ত আমরা কৃষিকাজ যাতে ফলন করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে Rotary Club of Dum Dum as a pilot project আমরা আরসিসিতে নদিয়া জেলায় একটা কৃষিকাজের উন্নত মানের কৃষিকাজের ব্যবস্থা করছি। এখানে একটা ল্যাবরেটরি সেট আপ হয়েছে, সয়েল টেস্ট হয়েছে। অ্যাকর্ডিংলি প্রফেসর ডক্টর কৃষ্ণেন্দু আচার্য নেতৃত্বে এখানে আমরা সয়েল টেস্ট করছি। কিছু মানুষকে আমরা ট্রেনিং দিয়েছি, কৃষিজীবী মানুষকে। আশা করছি আগামী দিনে তাদের জীবনটা উন্নত মানের যাতে ফসল ফলাতে পারেন, পরিবেশ দূষণ দূষিত না করে, সেই উদ্দেশ্যে আমাদের প্রয়াস। আগামী দিনে এটা আমরা আরও ব্যাপকভাবে বিস্তৃত লাভ করার আশা করছি।
স্যার নাম পরিচয়টা, স্যার পরিচয়টা দিয়ে দিন।
সরি, আমার নাম তাপস ভট্টাচার্য, আমি district governor nominee, Rotary International district three two nine one.